কি শোনো, ফালতু আমাদের ছেলের নামে দুঃখ দিবেন না।
বলো। তোমাদের ছেলে না
ফালতু আমাদের ছেলের নামে বদনাম দিলে কিন্তু চিড়াইন দিব।
কি করবে? বদনাম দিলে কি করবে শুনি?
ওই তো বসে আছে সব পোল্ট্রি মুরগি।
পোল্ট্রি মুরগি বলবে না, ওগুলো আমার বান্ধবী, ঠিক আছে?
কারা বান্ধবী?
কোথায়? এই তো আমার বান্ধবী, এই তো লাইট দিয়েছে।
ওরে বাবা হাসি দেখো, ওরে
বেশি গরম দেখাবে না।
ও খালা, ও খালা, তোমার বোমা লাথি মেরিছে আর উপর করে ফেলে দিয়ে দাঁত ভেঙেছে। ও খালা, ও খালা। শোনো, তোমরা মেয়ে ছেলে বলে তোমাদের গৌরব আছে, কিন্তু আমরা পুরুষরা তোমাদেরকে ভালোবাসি বলে তোমরা ভালোবাসার মতন চলাফেরা করো নাকি?
বলো।
তা কথাই কি বলে, মেয়ে ছেলের এমনিতে হচ্ছে 12টা রূপ।
কি বলে?
এই 12 রূপ যদি আমরা পুরুষরা দেখি রে ভাই, আমাদেরকে মাথা ঠিক থাকবে? কথাই বলছে কি জানো?
কি বলছে?
বলো রূপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়। এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল আর ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছো, এটা মায়ের দর্জির ভুল।
বেশ হয়েছে।
এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি ভাই, এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে ভ্যারাইটিস ব্যাগ টানা, আর চেনটা শুধু খুলে দেখো পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা।
আরো বলবে?
অবশ্যই তুমি যখন মলিতলা মেলাতে তুমি ঘুরতে আসো, তোমার কান্দে তো একটা ভ্যারাইটিস ব্যাগ থাকে তো?
বলো। হ্যাঁ।
থাকে তো? আর ওই ভ্যারাইটিস ব্যাগে টাকা থাকে না রে ভাই, টাকার মেশিন তো আমরা।
কি থাকে?
যত চাপা কল চাপবে তত টাকা বেরিয়ে আসবে ফর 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 করে। তাই এই মেলাতে এসে তখন ভ্যারাইটিস ব্যাগ থেকে একটা করে নাম্বার বের করবে, দিয়ে কি বলবে জানো?
কি বলবে?
কি বলবে জানো?
কি বলবে?
তাড়াতাড়ি মারো যেন সেট পিন ঢুকে না গায়ে লাগাও। তারপরে বুঝলে আলিম ভাই, তারপরে কি বলছে জানো ভাই, আমার যে মোটা জ্যাকেট গায়ে দিয়ে এসছো ভাই, ঠান্ডায় একটাও থাকবে না।
সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা নাই। দিয়ে ওই ফোন নাম্বার নিবে, দিয়ে তোমাকে আমাকে ফাঁসাবে মেয়েরা। কেমন করে জানো?
ভালো করে শুনে নাও, দেখো।
ঠিক ঢুকবে, ও দেখে নিবে যে আমি আসি, এরকম করবে।
হ্যালো হ্যালো, শোনা, তোমায় আমি ভালোবাসি গো। তুমি যদি 500 টাকা মোবাইলে ভরে দাও না, আমি ফুচকা খাবো।
আমি চপ খাবো।
আমি মেলায় ঘুরবো। আরে নারী কি তোমাদের চরিত্র ফুলের মতন পবিত্র নাকি ভাই?
হ্যাঁ, আমাদের চরিত্র ফুলের মতোই পবিত্র, ঠিক আছে?
আমরা বেটা ছেলে।
হ্যাঁ, বেটা ছেলে তো কি হয়েছে?
হ্যাঁ, আমরা বেটা ছেলে কখনো হারি না।
শোনো, আমার সাথে পাঙ্গা নেবে না, আমার সাথে পাঙ্গা নিলে না, এই দেখো আমার যতগুলো বান্ধবী আছে, তোমাকে আর এই তোমার বন্ধুদেরকে সবাইকে আড্ডা দিয়ে ছেচে দেবে, ছেচে দেবে, বলে দিচ্ছি।
সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা নয়, আমিও কথা দিলাম, যদি আদা দিয়ে ছেঁচতে পারে ভাই, তোমরাও পারবা কাজলের পাতলা পায়খানা বেরকে ছেড়ে দিতে নাকি? একবার গর্জন করে তোমাদের। হ্যাঁ,
কেউ তো হাত তোলেনি, শুধু ওই ব্লু জামা বলছে।
একবার হাতের তালি মারো তো সকল মিলে, সকল মিলে, নাহলে মেয়ে ছেলে কাছে হারে হেরে যাবে রে ভাই সবাই। যা হেরে গেছে।
হেরে গেছে তো। আমার বান্ধবীদেরকে দেখবে?
দেখি লাইট দাও তো।
বলবো লাইট দাও তো আমার বান্ধবীরা, ঠিক আছে? আমার হয়ে সবাই একবার হাততালি দাও তো, দেখো জোর দেখে নাও।
হারলা তো। আমাদের এমন তালি মারবা যেন ওদের তালি ঢেকে যায় সবল মিলে। আমাদের সব বেতা ঝাড় সব দাঁড়িয়ে আছে চারি সাইডে। মারো তালি সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে।
কেউ দেবে না, দুজন দিয়েছে আমি দেখেছি।
দিলে তো। শোনো না, একটা কথা বলি, জানো একটা কথা বলবো, একটা সুন্দর গান শোনাবো।
বলো, তখন থেকে বক বক করছো, কি বলবে বলো? বলো, একটা এখন 10টা বলো।
গান শোনাবো।
কি গান বলো?
গান হলো কি মোহাম্মদ আজিজ ও লতা মঙ্গেশকর, প্যারি হামারা আমারি রহেগা, ছবি মুদ্দাত। চলো নাও। তাহলে তোমাকে নিয়ে এবারে যাবো সিনেমা দেখতে মুদ্দাত। চলো চলো।
तू जो सलामत प्यारे सलामत, तेरी मेरी फनाई, तूने हमको इतना चाहा और खुदा से हम क्या चाहे। तू जो सलामत प्यारे सलामत, तेरी वो है मेरी फनाई, तूने हमको इतना चाहा और खुदा से हम क्या चाहे। नाम वफा का तुझसे है जिंदा, तुझ पे है जान कुर्बान।
प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहां।
मैं मुमताज हूँ तेरे ख्वाबों की, तू मेरा शाह जहां।
Thank you. মানে শ্রোতাগণ, এবারে একটু হাস্যকৌতুক হবে।